ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমার বইয়ের দ্বিতীয় পর্বের একশো তেতাল্লিশ পৃষ্ঠা থেকে একশো সাতচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত সমস্ত সমাধান করিয়ে দেব। একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো সি অ্যান্ড সে, দেখো এবং বলো। প্রথমে দেখো একটি শার্টের ছবি দেওয়া রয়েছে, তাই পাশে লেখা আছে ওয়ান শার্ট। এখানে একটি শার্টের কথা বলা হয়েছে, তাই ওয়ান শার্ট পাশে লেখা আছে। ডান দিকে দেখো ওয়ান ফ্রক, একটি জামার ছবি দেওয়া রয়েছে, তাই এখানে লেখা আছে ওয়ান ফ্রক। এরপরে দেখো বাঁদিকে টু শার্টস, দেখো এখানে দুটা শার্টের ছবি দেওয়া রয়েছে। তাহলে দেখো এখানে টু শার্টের সাথে একটা এস যুক্ত হয়ে গেছে, মানে একের থেকে যদি বেশি হয় তাহলে শব্দের পরে এস যুক্ত হবে। দেখো এখানে দুটো শার্ট আছে, তাই টু শার্টস হয়েছে। ডান পাশে দেখো দুটো জামা রয়েছে, তাই এখানে দেখো টু ফ্রকস হয়েছে। তাহলে তোমরা ভালো করে বুঝে নাও যে একটা যখন থাকবে তখন সেটার মধ্যে এস কিন্তু যুক্ত হবে না, একের থেকে যদি বেশি হয় তখন সেই শব্দের পাশে এস বসে। তারপরে দেখো তিনটা শার্টের ছবি দেওয়া রয়েছে, তাই এখানে লেখা রয়েছে থ্রি শার্টস, কারণ কি একের থেকে বেশি শার্ট রয়েছে। এই পাশে তিনটা জামার ছবি রয়েছে, তাই এখানে লেখা আছে থ্রি ফ্রকস, কারণ কি একটা জামার থেকে এখানে বেশি জামা রয়েছে। তারপরে দেখো এখানে আটটা শার্টের ছবি দেওয়া রয়েছে, তাহলে দেখো এখানে লেখা আছে মেনি শার্টস। এখানে অনেকগুলো শার্টের ছবি একবারে দেওয়া রয়েছে, তার জন্য এখানে মেনি শার্টস হবে। মেনি কথাটাও যদি থাকে তাহলে তারপরে কিন্তু শার্টের পরে এস যুক্ত হবে, এস বসবে। তারপরে দেখো এখানেও আটটা জামার ছবি দেওয়া রয়েছে, তাই মেনি ফ্রকস এখানে হয়েছে, এখানে লেখা রয়েছে, মানে অনেকগুলি জামা। তারপরে দেখো রিড the words, বলছে শব্দগুলি পড়ো। এখানে দেখো ওয়ান মেনি, ওয়ান মানে একটি, মেনি মানে অনেক। তাহলে দেখো বোট আছে ওয়ানে একটা আছে, আর মেনিতে বোটস হয়ে গেছে, এস যুক্ত হয়েছে। পরেরটা দেখো ওয়ানে ডগ আছে আর মেনিতে ডগস হয়ে গেছে। তারপরে দেখো হেন আছে ওয়ানে, মেনিতে দেখো হেন্স হয়ে গেছে। এই পাশে দেখো ওয়ান মেনি, টেবিল আছে ওয়ানে আর মেনিতে টেবিলস হয়ে গেছে। ওয়ানে কার আছে, মেনিতে কার্স হয়ে গেছে। ওয়ানে ট্রি আছে, মেনিতে ট্রিজ হয়ে গেছে।
এবার দেখো ফিল ইন the gaps বলছে ফাঁকা ঘরগুলো পূরণ করো। এখানে ওয়ান আর ডান পাশে মেনি লেখা আছে। তাহলে দেখো ওয়ানে লেখা আছে পেন, আমি মেনিতে লিখে দিয়েছি পেন্স, কারণ কি অনেকগুলো বুঝিয়েছে তাই পেনের সাথে এস যুক্ত করে পেন্স লিখে দিয়েছি। তারপরে দেখো মেনিতে লেখা আছে বুকস, তাহলে এখানে অনেকগুলো বইয়েরকে বোঝাচ্ছে, তাহলে একটাতে কি বসবে? বুক হবে, শুধু বুক, এসটা কিন্তু উঠে যাবে। এই পাশে ঠিক একইভাবে ওয়ান মেনি, মেনিতে দেখো স্টোনস আছে, এস যুক্ত করাই আছে, অনেকগুলো পাথর, আর ওয়ানে আছে স্টোন, একটি পাথরের কথা বলেছে। তারপরে দেখো ওয়ানে আছে বোতল, এখানে মেনিতে বোটলস, তাহলে একটি বোতল আর এই পাশে আছে অনেকগুলি বোতল বোঝাচ্ছে, মেনি মানে অনেক, তার জন্য এস যুক্ত হয়েছে। তোমরা কিন্তু এভাবে করে নেবে। এরপর একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো ছবি ছবি দেখে কিছু লিখি। দেখো ছবিতে রয়েছে পুতুলের ছবি, তাহলে দেখো এখানে পাঁচটি দল রয়েছে, প্রতি দলে পুতুল রয়েছে দুটি করে। তাহলে দেখো নিচে লিখে দিয়েছি দুই গুণ পাঁচ, মানে দুটি করে পুতুল রয়েছে পাঁচটি দলে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বক্সের মধ্যে দুটি করে পুতুল রয়েছে, তাহলে পাঁচ দুগুণ দশ হবে। এরপর দেখো দুটি দল রয়েছে, তার মধ্যে কটি করে পুতুল রয়েছে? তিনটি করে পুতুল রয়েছে, তাহলে হবে তিন গুণ দুই সমান সমান ছয়, তিন দুগুণা ছয়। এরপর দেখো দুটি দল রয়েছে, চারটা করে পুতুল বা মানুষ রয়েছে। দেখো এখানে তাহলে কি হবে? চার গুণ দুই সমান সমান চার দুগুণা আট, এখানে তাই বসাবে। তারপরে দেখো এখানে দুটি দল রয়েছে, পাঁচটি করে মানুষ রয়েছে, তাহলে পাঁচ গুণ দুই সমান সমান দশ, পাঁচ দুগুণা দশ। এরপর দেখো গুণফলের এককে চার থাকলে লাল রং দিই, গুণফলের এককে ছয় থাকলে নীল রং দিই, গুণফলের এককে আট থাকলে সবুজ রং দিই। এবার দেখো এখানে একটা গোল চক্রের মধ্যে তোমাদেরকে গুণ করে দেওয়া রয়েছে। দেখো এখানে দুইয়ের সাথে গুণ করতে হবে সব সংখ্যাগুলোকে কত কত হবে। তোমরা দেখতেই পাচ্ছ দুইয়ের সাথে যদি আমি প্রথমে দুই গুণ করি, দেখো এখানে চার লিখে দিয়েছি। তারপরে দেখো দুইয়ের সাথে যদি ছয় যোগ করি তাহলে ছয় দুগুণা বারো, বারো লিখে দিয়েছি। দুইয়ের সাথে যদি তিন গুণ করি তাহলে ছয় এখানে লেখাই আছে। দুইয়ের সাথে যদি পাঁচ গুণ করি তাহলে দেখো দশ লেখাই রয়েছে। দুইয়ের সাথে যদি নয় গুণ করি তাহলে দেখো নয় দুগুণা আঠারো লিখে দেওয়াই রয়েছে, আমি লিখে দিয়েছি। এখানে দেখো দুইয়ের সাথে যদি চার গুণ করি তাহলে আট হবে সেটা লিখে দিয়েছি। দুইয়ের সাথে যদি আট গুণ করি তাহলে ষোলো হবে, এখানে লিখে দেওয়া রয়েছে। দুইয়ের সাথে যদি সাত গুণ করি তাহলে চোদ্দো হবে, এখানে লিখে দিয়েছি। এইভাবে তোমরা ছকটা কিন্তু পূরণ করে নেবে। ভালো করে দেখে নাও, এখানে ঘর ঘর করে দেওয়া রয়েছে, কোন ঘরে কত করে লেখা আছে সেই অনুযায়ী কিন্তু আমি গুণ করে দিয়েছি, তোমরা এইভাবে গুণ করে নেবে। এটা কিন্তু দুই ঘরের নামতা তোমরা বলতে পারো। এরপর চলে আসলাম একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় গাছের পাতার মজার খেলা। এক এক করে গাছের পাতা সাজিয়ে কটা পাতা পাই দেখি। প্রথমে দেখো ঘরটা ফাঁকা রয়েছে, তাই এখানে দেখো লেখা আছে তিন গুণ শূন্য, যেহেতু ফাঁকা ঘর রয়েছে এখানে কোনো পাতা নেই তাই সমান সমান শূন্য হবে। তিনের সাথে শূন্য গুণ করলে শূন্য হয়। এরপর দেখো একটি পাতা রয়েছে, দেখো একটি পাতার কিন্তু দেখা যাচ্ছে। তাহলে তিনের সাথে যদি এক গুণ করি তাহলে তিন হবে, তিন অক্ষে তিন। তারপরে দুটি পাতা রয়েছে, তাহলে তিনের সাথে যদি দুই যোগ সরি দুই গুণ করি তাহলে তিন দুগুণা ছয় হবে। এরপরে তিনটি পাতা রয়েছে, তিনের সাথে যদি তিন গুণ করি তাহলে নয় হবে, তিন তিরিক্ষে নয়। তারপরে রয়েছে চারটি পাতা, তিনের সাথে যদি চার গুণ করি তাহলে বারো হবে, তিন চারে বারো। তোমরা এইভাবে ফাঁকা ঘর পূরণ করবে। তারপরে দেখো পাঁচটি পাতা রয়েছে, তা তিনের সাথে যদি পাঁচ গুণ করি তিন পাঁচে পনেরো, এখানে পনেরো বসাবে। তারপরে ছয়টি পাতা, তিনের সাথে ছয় গুণ করলে হবে তিন ছয় আঠারো, আঠারো বসাবে। তারপরে সাতটি পাতা, তিনের সাথে যদি সাত গুণ করো তাহলে তিন সাতে একুশ হবে, তোমরা ফাঁকা ঘরে একুশ বসাবে। তারপরে দেখো আটটি পাতা রয়েছে, তিনের সাথে যদি আট গুণ করো তাহলে তিন আটে চব্বিশ, চব্বিশ বসাবে তোমরা ফাঁকা ঘরে। তারপরে দেখো নয়টি পাতা রয়েছে, তিনের সাথে যদি নয় গুণ করো তাহলে তিন নং সাতাশ, তোমরা সাতাশ বসাবে। আর দেখো লাস্টে দশটি পাতা রয়েছে, তিন গুণ দশ সমান সমান তিন দশে তিরিশ। তোমরা এভাবে ফাঁকা ঘরগুলো পূরণ করে নেবে। আর এটা হচ্ছে তোমরা বুঝতেই পারছো যে এটা তিন ঘরের নামতা। ভালো করে দেখো, তিন অক্ষে তিন, তিন দুগুণা ছয়, তিন তিরিক্ষে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ। তোমরা কিন্তু ভালো করে এই তিন ঘরের নামতাটি পড়ে নেবে। এরপর দেখো নিজে করি।
তিন গুণ চার, তাহলে যদি গুণ করো তোমরা এক নম্বরটা দেখো তিন চারে বারো হবে। এরপরে দুই নম্বরে দেখো তিন গুণ পাঁচ, তিন পাঁচে পনেরো হবে। তিন নম্বরটা দেখো তিন গুণ ছয়, তিন ছয়ে আঠারো। তারপরে দেখো চার নম্বরটা তিন গুণ সাত, তিন সাতে একুশ। তারপরে দেখো সাত গুণ তিন, এটাকে যদি উল্টিয়েও লেখা যায় তাহলেও কিন্তু তিন সাতে একুশ হবে। ছয় নম্বরে দেখো গুণ ছয় আর আঠারো দেওয়া রয়েছে, তাহলে এখানে তিন বসাবো, কারণ কি তিন ছয় আঠারো আমরা জানি। তারপর দেখো সাত নম্বরে তিন গুণ নয়, তিন নং সাতাশ। আট নম্বরে তিন গুণ শূন্য শূন্য, তিন শূন্য শূন্য। নয় নম্বরে তিন গুণ দশ সমান সমান তিরিশ। তোমরা এভাবে কিন্তু ফাঁকা ঘরগুলো পূরণ করে নেবে। একশো ছিচল্লিশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো সি রিড অ্যান্ড কাউন্ট, দেখো পড়ো এবং গোনো। এখানে দেখো একটি কলমের ছবি দেওয়া রয়েছে। এখানে দেখো তাই ইংলিশে লেখা আছে this is a pen. এটার যদি বাংলাটা আমি লিখে দিই তোমাদের, দেখো এই হয় একটি কলম। এই পাশে ঠিক ডান পাশে দেখো আছে দুটি কলমের ছবি। এখানে দেখো এখানেও this R two pens. এখানে দেখো বানানের মধ্যে পার্থক্য রয়েছে, এখানে দিস আর এখানে দিস, এই দুটো বানানের মধ্যে পার্থক্য আছে। যখন একটা বোঝাবে তখন কিন্তু এই দিসটা হবে, আর যখন অনেকগুলো বোঝাবে তখন এই দিসটা হবে। যদি বস্তু বা জিনিসের কাছে থাকে তাহলে এই দিসটা কিন্তু হবে। দেখো এখানে তাহলে আমি তোমাদের বাংলাটা লিখে দিয়েছি, এইগুলি হয় দুটি কলম, কারণ এইগুলি হয়, এখানে দেখো দিসের পরে এই পাশে ছিল ইজ আর এই পাশে আর হবে, কারণ প্লুরাল ফর্মে সবসময় ইজটা আর হয়ে যায়। যেহেতু অনেকগুলো এখানে একের বেশি তাই এখানে ইজটা কিন্তু আর হয়ে যাবে। একটার ক্ষেত্রে ইজ বসবে আর একের বেশি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আর বসবে। আর একটার ক্ষেত্রে এই দিসটা হবে আর দুটার ক্ষেত্রে এই দিস কিন্তু হবে, T H E S E. দুটা একটার বেশি যাই থাকুক না কেন একটার বেশি হতে হবে, তাহলে এই দিসটা বসবে। এইগুলো হয় দুটি কলম। তারপর ঠিক একইভাবে দেখো এখানে একটা সিংহের ছবি দেওয়া রয়েছে, this is a lion, তাহলে এটা বাংলাটা লিখে দিয়েছি, এই হয় একটি সিংহ। তারপরে দেখো এখানে তিনটি সিংহের ছবি, তার মানে একের বেশি রয়েছে। এখানে দেখো this R three Lions, এখানে দেখো এসও কিন্তু যুক্ত হয়ে যাবে, কারণ কি প্লুরাল ফর্মে এস হয়। তোমাদের একটা লায়ন ছিল তখন দেখো শুধু লায়ন ছিল, এখানে তিনটা লায়ন যেহেতু সিংহ আছে তাই এস যুক্ত হয়ে গেছে, একের বেশি। তাহলে দেখো এটা বাংলায় লিখে দিয়েছি, এইগুলি হয় তিনটি সিংহ।
এরপর দেখো একটা চাবির ছবি দেওয়া রয়েছে, this is a key, এই হয় একটি চাবি। তারপরে দেখো এখানে চারটি চাবির ছবি আছে, তাহলে এটা দিস, এই দিস হবে, আর হবে ইসের বদলে ফোর হবে, আর কিটা কিজ হয়ে যাবে, এস যুক্ত হয়ে যাবে, তাহলে এইগুলি হয় চারটি চাবি। তারপরে দেখো বিড়ালের ছবি দেওয়া রয়েছে, this is a cat, এই হয় একটি বিড়াল। এখানে দেখো পাঁচটি বিড়ালের ছবি দেওয়া রয়েছে, তাহলে এখানে হবে this R five cats, ওই দিসের বদলে এই দিস হবে, যেহেতু এটা প্লুরাল ফর্মে আছে, একের বেশি আছে, ইসের বদলে আর হবে, আর পাঁচটা বিড়াল আছে তাই ফাইভ হয়েছে, আর ক্যাটটা ক্যাটস হয়ে যাবে প্লুরাল ফর্মে। এইগুলি হয় পাঁচটি বিড়াল। তোমরা এভাবে কিন্তু করবে। এরপরে দেখো রিড এগেইন, আবার পড়ো। এখানে দেখো দুটি ব্যাটের ছবি দেওয়া রয়েছে এবং লেখা রয়েছে this R two bats. তাহলে আমি বাংলাটা নিচে লিখে দিয়েছি, এইগুলো হয় দুটি খেলার ব্যাট। এখানে আমি খেলার ব্যাট বলে দিয়েছি, কারণ কি ব্যাট শব্দের অর্থ অন্য আরও আছে, তাই আমি এখানে এই ব্যাট যেহেতু ব্যাটের ছবি দেওয়া রয়েছে তাই খেলার ব্যাটটা লিখে দিয়েছি। তারপরে দেখো আপেলের ছবি আছে তিনটা, এখানে লেখা আছে this R three apples. তাহলে এটা বাংলাটা করে দিয়েছি আমি, ওইগুলি এইগুলি হয় তিনটি আপেল। তোমরা দেখে কিন্তু লিখবে, এইগুলি হয় তিনটি আপেল। তারপরে দেখো এখানে আছে পুতুলের ছবি চারটে, তাহলে this R four dolls, এইগুলি হয় চারটি পুতুল, these are four dolls, plural ফর্মে আছে, তোমরা কিন্তু এভাবে লিখবে। তারপরে দেখো এখানে আছে পাঁচটি মুরগির ছবি, তাহলে দেখো this R five hence, তাহলে এইগুলি হয় পাঁচটি মুরগি। এখানে দেখো একটাও কিন্তু ছবিতে একটি করে ছবি নেই, সব একের বেশি আছে, তাই দেখো প্রত্যেক কটাতে দিস হয়েছে, আর হয়েছে, আর ব্যাটটা ব্যাটস হয়েছে। দেখো this R apples, অ্যাপেলের বদলে একটা এস যুক্ত হয়েছে যেহেতু বেশি আছে প্লুরাল ফর্ম। তারপর এখানে দেখো, এখানেও দেখো this R dolls, এখানেও তারপর একটা this আর হেন্স। তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই একটা থাকলে কোন দিস হবে আর একের বেশি থাকলে কোন দিস হবে, ইস্টার হয়ে যাবে এবং যেটা থাকবে সেটার মধ্যে এস যুক্ত হয়ে যাবে।
তোমরা এভাবে করবে। এরপর একশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো টুনটুনির লাফ দেখি। এখানে দেখো একটি টুনটুনি পাখির ছবি দেওয়া রয়েছে। তাহলে দেখো এখানে দেওয়া রয়েছে কয়েকটি সংখ্যা এক থেকে সতেরো পর্যন্ত, শূন্য থেকে সতেরো পর্যন্ত। তাহলে দেখো পাখিটি কতবারে কত ঘর লাফ দিচ্ছে। তাহলে দেখো একবারে কত ঘর লাফ দিচ্ছে? চার ঘর। দুইবারে কত ঘর লাফ দিচ্ছে? আট ঘর। তিনবারে কত ঘর লাফ দিচ্ছে? বারো ঘর। চারবারে কত ঘর লাফ দিচ্ছে? ষোলো ঘর। তাহলে আমরা বুঝতে পারছি যে একবারে চারটি করে করে ঘর লাফ দিচ্ছে। এবার দেখো আজ আমরা টুনটুনির লাফ দেখব ও মজার কিছু তৈরি করব। টুনটুনিটা একবার লাফিয়ে যায় চার ঘর, দুইবার লাফিয়ে যায় চার যোগ চার সমান সমান আট ঘর, তিনবার লাফিয়ে যায় আট যোগ চার সমান সমান বারো ঘর, চারবার লাফিয়ে যায় বারো যোগ চার সমান সমান ষোলো ঘর, পাঁচবার লাফিয়ে যায় ষোলো যোগ চার সমান সমান কুড়ি ঘর, ছয়বার লাফিয়ে যায় কুড়ি যোগ চার সমান সমান চব্বিশ ঘর, সাতবার লাফিয়ে যায় চব্বিশ যোগ চার সমান সমান আঠাশ ঘর, আটবার লাফিয়ে যায় আঠাশ যোগ চার সমান সমান বত্রিশ ঘর, নয়বার লাফিয়ে যায় বত্রিশ যোগ চার সমান সমান ছত্রিশ ঘর, দশবার লাফিয়ে যায় ছত্রিশ যোগ চার সমান সমান চল্লিশ ঘর। তোমরা এইভাবে কিন্তু ঘরগুলো পূরণ করে ফেলবে। এবং একটা জিনিস তোমরা এখান থেকেই বুঝতে পারছো যে এটা চার ঘরের নামতা কিন্তু বলছে। ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে। এরপরে দেখো প্রথম ঘর থেকে তিন ঘর বাদ দিয়ে রং করি। তাহলে এখানে দেখো একটা ছক দেওয়া রয়েছে, এই ছকের মধ্যে সংখ্যা লেখা আছে। তাহলে দেখো তিন ঘর বাদ দিলে চার হবে, আবার পাঁচ ছয় সাত তিন ঘর বাদ দিলে আট হবে, আবার নয় দশ এগারো বাদ দিলে বারো হবে, আমি নিচে দাগ দিয়ে দিয়েছি। আবার তেরো চোদ্দো পনেরো যদি বাদ দিই তাহলে ষোলো হবে, সতেরো আঠেরো উনিশ বাদ দিলে কুড়ি হবে, তারপরে একুশ বাইশ তেইশ বাদ দিলে চব্বিশ হবে, পঁচিশ ছাব্বিশ সাতাশ বাদ দিলে আঠাশ হবে, উনত্রিশ তিরিশ একত্রিশ বাদ দিলে বত্রিশ হবে, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ বাদ দিলে ছত্রিশ হবে, সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ বাদ দিলে চল্লিশ হবে। আমি দেখো নিচে নিচে দাগ দিয়ে দিয়েছি, এখানে তোমরা রং করে নেবে। এখানে দেখো আমরা এটা দেখেও বুঝতে পারছি যে এটা চার ঘরের নামতা, ঠিক আছে। চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। তোমরা দুটো ঘর রং করা আছে আর আমি বাদবাকিগুলোতে দাগ দিয়ে দিয়েছি। এটা কিন্তু চার ঘরের নামতা আমরা শিখলাম। তোমরা ভালো করে পড়বে এবং খাতাতেও লিখবে, পরীক্ষার সময় কিন্তু আসবে।
ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছে তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। পরবর্তী পৃষ্ঠার সমাধান নিয়ে আমি তোমাদের সামনে আবার হাজির হব।